Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওর টপিক হলো প্রথম পুরস্কার জয়ী ভারতীয়। আজকে আমি আলোচনা করব ভারতের বিখ্যাত ব্যক্তিরা কে কোন পুরস্কার লাভ করেছিলেন, এই নিয়েই আমার ভিডিও। বন্ধুরা, শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আমার প্রথম প্রশ্ন, কোন ভারতীয় প্রথম নোবেল পুরস্কার পান? উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি প্রথম নোবেল পুরস্কার পান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে সাহিত্যে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় প্রথম বৈজ্ঞানিক হিসাবে নোবেল পুরস্কার পান? উত্তর, স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমন প্রথম বৈজ্ঞানিক হিসাবে নোবেল পুরস্কার পান। স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমন 1930 সালে রমন ইফেক্টের জন্য নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান? উত্তর, বিশ্বনাথ আনন্দ। তিনি প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান? আমি আবারও বলছি, কোন ভারতীয় মহিলা প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান? উত্তর, কর্ণম মালেশ্বরী প্রথম ভারতীয় মহিলা হিসাবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, চক্রবর্তী রাজা গোপালাচারী প্রথম ভারতরত্ন পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন পুরস্কার পান? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে এই প্রশ্নটা যে কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি ভারতীয় প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় রাষ্ট্রপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, আমাদের দেশের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম ভারতীয় রাষ্ট্রপতি হিসাবে ভারতরত্ন পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, ক্রিকেটার সচিন টেন্ডুলকার খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, JRD tata ভারতীয় শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রমন ভারতীয় বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান? প্রশ্নটা আমি আবারও বলছি, কোন ভারতীয় প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান? উত্তর, লাল বাহাদুর শাস্ত্রী প্রথম ভারতীয় হিসাবে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই সাহায্য করবে। বন্ধুরা, তোমরা কেউ আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে।
বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আমার ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। এই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, বন্ধুরা প্লিজ তোমরা চেক করে নেবে। আমরা আবার চলে এলাম ভিডিওয়। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম পরমবীর চক্র পান? উত্তর, মেজর সোমনাথ শর্মা প্রথম ভারতীয় হিসাবে পরমবীর চক্র পুরস্কারটি পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম অশোক চক্র পান? উত্তর, প্রথম অশোক চক্র পান তিনজন ব্যক্তি। 1 নায়েক নরবাহাদুর থাপ্পা, 2 সুভাষ বিশ্বাস আর 3 বচিত্তর সিংহ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে প্রথম ভারতীয় হিসাবে অশোক চক্র পান তিনজন ব্যক্তি। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম অশোক চক্র পুরস্কার পান? উত্তর, নীরজা ভানোত প্রথম ভারতীয় মহিলা হিসাবে অশোক চক্র পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম অস্কার পান? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি আবার বলছি, কোন ভারতীয় প্রথম অস্কার পান? উত্তর, ভানু আথাইয়া প্রথম অস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান? উত্তর, ডি শঙ্কর কুরুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি আবার বলছি, প্রায়শই পরীক্ষায় আসে, কোন ভারতীয় মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান? উত্তর, আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? উত্তর, আর কে নারায়ণ প্রথম ভারতীয় হিসাবে সাহিত্য একাডেমি পুরস্কার পান। প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? প্রশ্নটা আমি আবারও বলছি, কোন ভারতীয় মহিলা প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? উত্তর, অমৃতা প্রীতম প্রথম ভারতীয় মহিলা হিসাবে সাহিত্য একাডেমি পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় আসে, কোন ভারতীয় প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান? উত্তর, দেবিকা রানী প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রথম ধ্যানচাঁদ পুরস্কার পান? উত্তর, প্রথম ভারতীয় হিসাবে ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছিলেন তিনজন। 1 শাহুরাজ বিরাজদার, 2 অশোক দিবান আর 3 অপর্ণা ঘোষ। তাহলে বন্ধুরা, আজকে জেনে নিলাম যে প্রথম ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছিলেন তিনজন ব্যক্তি। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম মিস ওয়ার্ল্ড হন? উত্তর, রীতা ফারিয়া প্রথম মিস ওয়ার্ল্ড হন। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম মিস ইউনিভার্স হন? উত্তর, সুস্মিতা সেন প্রথম ভারতীয় মহিলা হিসাবে মিস ইউনিভার্স হন। নেক্সট প্রশ্ন, এটাই আজকে আমার ভিডিওর শেষ প্রশ্ন। প্রশ্নটা হলো, কোন ভারতীয় খেলোয়াড় হিসাবে প্রথম ক্রিকেটে অর্জুন পুরস্কার পান? উত্তর, সালিম দুরানি প্রথম ভারতীয় খেলোয়াড় হিসাবে ক্রিকেটে অর্জুন পুরস্কার পান। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিলাম প্রথম পুরস্কার জয়ী ভারতীয়দের নাম ও তাদের পুরস্কার। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, কমেন্ট করবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।